অথচ ইমানদারের মৃত্যুটা হবে কেমন মৃত্যু? ইমানদারের মৃত্যু, ইমানদার মুমিনের মৃত্যু হয়। মানুষ যখন ইমানদার মৃত্যু বরণ করে, এ মুসলমান আটা গুলা খামির বানায়া, এই খামিরের মধ্যে যদি একটা চুল পড়ে, এটা টান দিয়ে যেমন অনাসে বাইর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা ঠিক এমনি হয়, অতি আসানে হয়, অতি মহব্বতে হয়। মুসলমান শুনে নেন। কিন্তু বেঈমান মুনাফিকদের জন্যে, যাদের জন্য আল্লাহ প্রস্তুতি করে রাখছে, আল্লাহ বলে কাফিরিন, কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি রাখছে আমার আল্লাহ, একটা নয় দুটি নয়, সাত সাতটা জাহান্নাম। জোরে বল আল্লাহু আকবার, আর একটু জোরে বল আল্লাহু আকবার। সাত সাতটা জাহান্নাম আর মুমিনের জন্য প্রস্তুতি করে রাখছে আমার আল্লাহ। আল্লাহ বলে আল্লাহ বলে মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য, আল্লাহ ওয়ালাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রস্তুতি করে রাখছে আট আটটা জান্নাত। জোরে বলেন মারহাবা। ইমানদারের জন্য, ইমানদার যারা, এদের জন্য আটটা জান্নাত, আর বেঈমান মুনাফিক কাফেরদের জন্য প্রস্তুতি আছে সাতটা জাহান্নাম। আপনারা জাহান্নামে যাবেন কে কে একটু হাত তোলেন। জাহান্নামে কেটে কেটে যাবেন? জান্নাতে যেতে চান কি একটু হাত তোলেন। নারে তাকবীর। আবার নারে তাকবীর বললে পরে ভয় পাননি? আমরা অনেকে ভাই লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর শব্দের অর্থ হলো তাকবীর দাও আল্লাহর জন্য, লিল্লাহি তাকবীর, আল্লাহর জন্য তাকবীর দাও। আর নারায়ে তাকবীর উচ্চ আওয়াজ আল্লাহর জন্য তাকবীর দাও। শব্দ দুইটা একই, আমাদের না বুঝার কারণে, কারণ আমরা বুঝতেছি না, না বুঝার কারণে মনে করি এইটা মনে এই দলের লোক, এটা মনে এই দলের লোক, আমরা ভাগাভাগি করে ফেলেছি। এগুলো ওয়াজের ময়দান তো এখন নাই, ওয়াজ এখন এক পাশে হয়ে গেছে। ওয়াজের ময়দানে আসলে পার্সিয়ালিটি, আলোচনার ময়দানে সর্বজনীন আলোচনা হয় না বাবা, দেখা যায় শুধু একঘেয়েমি আলোচনা হয়। একঘেয়েমি আলোচনার কারণে আমাদের সমাজ জাতিকে বাঁচাইতে পারছি না। কারণ আমরা যে চিন্তা করি যেদিকটা আসে সেদিকে যার যার বাবার প্রশংসা নিয়ে ব্যস্ত, যার যার বাবার প্রশংসা নিয়ে। যদি শুধু কোরআনের পক্ষে হাদিসের পক্ষে কথা বলতাম সর্বজনীন আলোচনা হতো। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? যেমনি সূরা তওবার মধ্যে 6 নম্বর আয়াত, কয় নম্বর আয়াত? কথা বলেন না। যদি সর্বজনীন আলোচনা বুঝতে চান কত নাম্বার দেখেন, অমুসলিমদের কথা এখানে আল্লাহ কি বলছে দেখেন না। যারা আছে তাফসীর কোরআন মাহফিল, যারা bangla tafsir তরজমা আছে দেখেন, আল্লাহ বলতেছে হাবিব, আপনার কদমের মধ্যে যদি কোনো অমুসলিম প্রবেশ করে, সর্বপ্রথম তারা তাদের বসতে দেন, তারা যদি নিরাপত্তা চায় নিরাপত্তা দেন, নিরাপদ স্থানে পৌঁছা দিতে বলে পৌঁছায় দেন, যদি তারা আপনার কাছে সাহায্য চায় সাহায্য দেন। ঘোষণা কার? আরো যারা বলেন কার? আজকে ফিলিস্তিনেরা সাহায্য চাচ্ছে, অমুসলিমেরা নীরব আছে।
এ কোরআনে বলতেছ মুসলিমদেরও সাহায্য করতে। কত নাম্বার আয়াত? কি সূরার নাম কি? এ খোলেন না, সূরা তাওবা। কি সূরার নাম কি? জোরে বলেন সূরার নাম কি? সূরা তাওবা 6 নাম্বার আয়াত। আল্লাহ বলতেছে, হাবিব আপনার কদমের মধ্যে যদি কোনো অমুসলিম যায়, আজকে কাকতি মিনতি করতেছে ফিলিস্তিনের জমিন, আজকে পাশের রাষ্ট্রগুলো নিরাপত্তা পালন করতেছে। ইয়া দ্বারা প্রমাণ হয় যে আজকে আল্লাহর বিধানকে আমরা ভুলে গেছি। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। জোরে বলেন ঠিক কি না? তোমরা একদিন বিপদে পড়বা। পাশে যে রাষ্ট্রগুলো আছে এগুলো দরকার ছিল তাদের হাত, তারা অমুসলিম নয়। আজকে ছোট ছোট মাসুম বাচ্চাগুলো অসহায় সাহায্য চাচ্ছে। আল্লাহ তো অমুসলিমদেরও সাহায্য করতে বলেছে, অথচ মুসলিম হয়ে আর এক মুসলমানের কাছে শান্তি একটু সাহায্য চায়। যাদের ক্ষমতা আছে তারা হাত বাড়াইতেছে না, এর চাইতে কষ্ট আর থাকতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আমি বুঝাইতেছি এই জন্যে, হয়তো অনেকে বলতে পারেন, দেখবেন ফেসবুক খুললেই দেখবেন ওরা কিন্তু কাকতি মিনতি করে সাহায্য চাচ্ছে, বাঁচতে চাচ্ছে, বাঁচার জন্যে। কুকুরে দেখলাম কয়েকটা দালানগুলো প্রাসাদগুলো ভেঙে গেছে কুকুরে, ওই কুকুর তাদের মনিব হয়ে দাঁড়ায় আছে। কুকুর বাচ্চাগুলো ভিতরে রক্তাক্ত অবস্থায়, সমস্ত দেহের মধ্যে রক্ত বাইর হচ্ছে, এই অবস্থায় দাঁড়িয়ে আছে। এ আমার ভাইরা, অথচ মানুষের দিলে মায়া নাই, মানুষকে পশু চাইতে নিকৃষ্ট হয়ে গেল। যারা বলেন ঠিক কিনা? এই নিকৃষ্ট হয়ে গেছে। আজকে বহির্বিশ্বের মুসলমানরা কি কোরআন পড়ে নাই? তারা কি দেখে নাই যে আল্লাহর বিধান? আল্লাহ বলে, হাবিব আপনার কদমের মধ্যে দেখেন, দেখেন আমি যদি মিথ্যা বলি আমাকে ধরবেন। আল্লাহ বলতেছেন, হাবিব আপনার কদমের মধ্যে যদি কোনো মুসলিম যায়, সর্বপ্রথম যদি তারা সাহায্য চায় সাহায্য দেন, নিরাপত্তা চাইলে নিরাপত্তা দেন, নিরাপদ স্থানে পৌঁছে দিলে পৌঁছায় দেন। তাহলে ঘোষণা হলো আল্লাহ বলতেছে সাহায্য করতে, অমুসলিমদেরও সাহায্য করতে বলেছে। আর আজকে মুসলিম সন্তানেরা কাকতি মিনতি করে ঘাস খাচ্ছে ক্ষুধার যন্ত্রণায়। ঘাস, আমি দেখলাম একটা ভিডিওর মধ্যে দেখি ঘাস খাচ্ছে, ঘাস এই জমিন থেকে ঘাস ছিঁড়ে ছিঁড়ে শিশু বাচ্চা ক্ষুধার্ত অবস্থায় খাচ্ছে, ছোট মাসুম বাচ্চা পাথর পেটে বাঁধছে। আমি পাথর বান্ধা দেখে আমরা ছোট্টবেলা শুনেছি রাহমাত লিল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বাঁধছে। আমার নবীজি শুধু পাথর বাঁধেন, নবীজি রাজত্ব পালন করেছে। আবার যারা বলে নবীজি ভিক্ষা করে, নবী ফকির গরিব ছিল, এরা হলো আর এক বাটপার। যদি বলে নবীজি, আমার নবীজি পৃথিবীর সবচেয়ে রাজার রাজা ছিল, নবীজি যে কাপড়টা গায়ে দিছে, একদল মৌলবী আছে কয় নবী 70 তালি কাপড় গায়ে দিছে, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জুব্বা গায়ে দিছে যার দাম তৎকালীন জামানায় 42,000 দেরহাম, যা পৃথিবীর কোনো রাজা বাদশা পড়তে পারে নাই। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজত্ব করেছেন, নবীজি সিংহাসনে বসেছেন এবং ইনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমতা অর্জন করে প্রধানমন্ত্রী হিসেবে দেশ পরিচালনা করেছেন। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের অনেকে কয় মৌলবীদের আবার রাজনীতি দরকার কি?
কথা কন না কেন? আছে না একদল আছে সুবিধাবাদী মৌলবীরা, ওদের ওয়াজে কি জানেন? ওদের ওয়াজে এক হয় নবীজি 70 তালি কাপড় গায়ে দিছে, নবীজি না খেয়ে পাথর বানছে। আরে রাহমাতুল আলামিন পৃথিবীর মধ্যে বাদশারও বাদশা ছিল, যারা বলেন ঠিক কিনা? নবীজি ছিল কি? বাদশারও বাদশা, যিনি ছিল কুল কায়নাতের বাদশা, সুতরাং রাজত্ব পরিচালনা করেছেন। সুতরাং আমরা মুসলিম জাতি, মুসলমান জাতি, আলেম জাতি, আমরাও চাই রাজত্ব পরিচালনা করতে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? নবীর সাহাবীরা দেশ পরিচালনা করেছে, রাসূলুল্লাহ দেশ পরিচালনা করেছে। আর আমার দেশের কিছু মৌলবী বাইর হয়েছে, আয়া কয় মৌলবীদের আবার দরকার কি, নির্বাচনের দরকার কি, মৌলবীদের আবার এত লাফালাফির দরকার কি, ক্ষমতার লোভ, হাই হাই। কারণ ওরা চায় আমরা অমুসলিমদের পা চাটি। জোরে বলেন ঠিক কিনা? ওরা চায় কি? ওরা চায় অমুসলিমদের পা চাটতে। মুসলমানদেরকে ওরা চায় না মাথা উঁচু করুক। অমুসলিম রাষ্ট্রও চায় না, আমার দেশের কিছু মৌলবীরাও বোঝে না, মৌলবীরাও চায় ওদের পা চাটি আমরা। যেটা বলেন ঠিক কিনা? এর দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়া কামাই টাকা, আবার ধরে সাধুর ভান ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত। আমার সাথে বলতে পারবেন না, ওরা শিক্ষিত শয়তান, ওরা দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়া কামায় টাকা, কলম দিয়া কামায় টাকা, আবার ধরে সাধুর ভান ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত।
শয়তান আমাদের গ্রামে আছে শিক্ষিত শয়তান,
জোরে বলেন না, শিক্ষিত শয়তান ওরা।
শিক্ষিত শয়তান।
ওরা হলো জাতির নাকি মহামারী মহাতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন, ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান। কি ওয়াজ করবো, কথা কয় না লোকজন। ওরা শিক্ষিত শয়তান, ওরা আরো জোরে বলেন, ওরা শিক্ষিত। আবার স্কুল কলেজের দিকটা ভাই দেখো না চোখ মেলিয়া, মেয়েরা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া, ঠিক কিনা? ঠিক কিনা? খালি প্রেম প্রীতি, এম যোগ বি যোগ আর, আর যোগ বি, বি যোগ সি, খালি যোগের ভিতরে ভালো কি? স্কুল কলেজের দিকটা ভাই দেখো না চোখ মেলিয়া, ছেলেরা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। আরে অস্ত্র যে তার সঙ্গের সাথী, অস্ত্র যে তার সঙ্গের সাথী, হইতেছে মস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা।
5 আগস্ট দেখছেন নি আপনারা বিশ্ববিদ্যালয় থেকে কি পরিমাণ অস্ত্র বাইর হয়েছে? যাদেরকে দিছিলাম লেখাপড়া করার জন্য, সেখানে দোনালা বন্দুক, রামদা, ড্যাগার, ওরে বাবা রে বাবা, বিদ্যালয় থেকে বই একটা বাইর হয় নাই, কিতাব বাইর হয় নাই, বাইর হইছে গাড়ি গাড়ি অস্ত্র, অস্ত্রের মহড়া দিছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এদের কি শিক্ষা দিছে? আমাদের ছেলে মেয়ে আমরা সব বিশ্ববিদ্যালয় দিছি লেখাপড়া করতে, দেখি অস্ত্র শিক্ষা নিছে, সব ক্যাডার বাহিনী হয়েছে, লেখাপড়া শেষ। জোরে বলেন ঠিক কিনা? এই আমি বলি শিক্ষিত শয়তান ওরা আবার স্কুল কলেজের দিকটা ভাই দেখো না চোখ মেলিয়া, ছেলেরা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। আরে অস্ত্র যে তার সঙ্গের সাথী, অস্ত্র যে তার সঙ্গের সাথী, হইতেছে মস্তান ওরা শিক্ষিত শিক্ষিত শয়তান। আল্লাহুম্মা ওয়ালা আলি, আরো জোরে বলেন ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম তিনটা বিপদ। নাম্বার 1 হলো মানুষের মরণ। যে দেশে গেলে মানুষের বিপদ হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না। সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে। আমার বাবারা, আমার সেই কবরের চিন্তা করো। আবার কর্তৃপক্ষ ভাইয়েরা বারবার দাবি করেছে, বস ভাই একটু কবরের ওয়াজ করুন। আরে কবরের যদি চিন্তা থাকে কোনো মানুষ ঘুষ খাইতে পারে না, কবরের চিন্তা থাকলে সে সুদ খাইতে পারে না, কবর আর মরণের চিন্তা থাকলে সুদ ঘুষ খাইতে পারে না, কবরের চিন্তা থাকলে দুনিয়ার ভিতরে নামাজ ছাড়তে পারে না, কবরের চিন্তা থাকলে দুর্নীতি করতে পারে না, কবরের চিন্তা থাকলে দুনিয়ার মধ্যে অন্যায় পথে পা বাড়াইতে পারে না। কারণ কোন সময় যেন মৃত্যু হয়ে যায় কেউ জানি না রে মুসলমান, কখন যেন মালাকুল মউত চলে আসবে, কখন যেন ধরা পড়ে যাব। আল্লাহ, ও আমার আল্লাহ, ওই মরণের পেয়ালা পান করবো রে ভাইরা আমার। ওরে মুসলমান শুনে নাও, একজন মা মুসলমান, নাম হলো ঈসা ইবনে মরিয়ম। মরিয়ম আলাইহিস সালাম ঈসা নবীকে ডাকতে বলে, বাবা মরিয়ম, বাবা ঈসা, আমার জন্য কিছু ফল আনো। ঈসা আলাইহিস সালাম চলে গেলেন ফল আনতে। আজরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের কাছে হাজির হয়ে গেছে। আজকে যেমন আমার ভাইয়ের শালী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এইরকম কথাটা বুঝাইতে যাইয়া একটু কথা আমি বলে যাই রে মুসলমান। এবার মরিয়ম আলাইহিস সালামকে সালাম দেয় আজরাইল, আসসালামু আলাইকুম মরিয়ম। মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে, কে তুমি? কবে মরিয়ম, আমি আজরাইল, আমি আজরাইল, আমি এসেছি তোমার জানটা বাইর করার জন্য। মরিয়ম আলাইহিস সালাম বলে, আজরাইল রে, তুমি আমার জানটা বাইর করবা, তবে আমার কলিজার টুকরা সন্তান বাজারে গেছে ফল আনার জন্য, একটু দেরি করো, একটু সময় আমারে দাও। আজরাইল ডাকতে বলে, মরিয়ম, রব্বে কারিমের হুকুম হয়েছে, আমি সময় তোমাকে দিতে পারবো না, আমি তোমারে এখনই নিয়ে যাব। মরিয়ম ডাকতে বলেন, আজরাইল, আরে আমার কলিজার টুকরা সন্তান ঈসা আলাইহিস সালাম যখন আসবে, এসে দেখবে আমার মা দুনিয়ার মধ্যে নাই, বড্ড কষ্ট পাবে, একটু সান্ত্বনা দিতে দাও। এই দুনিয়ার মধ্যে আমার ঈসা নবীর বাবা নাই, আমি মা হইয়া দুইটা কথা বলে যেতে চাই। আজরাইল ডাকতে বলে, মরিয়াম, সময় দিতে পারবো না। মরিয়াম কয়, তাহলে আমাকে নিয়ে যাও। আজরাইল আলাইহিস সালাম মরিয়াম আলাইহিস সালামের রূহটা বাইর করলো। ও যুবক বন্ধু শোনো, এইরকম কত মানুষ বিদেশের মাটিতে গেছে ইনকাম করার জন্য। আমার ভাইরা যেমন বিদেশ থেকে বাড়ি আসছে, ভাইরা আমার বিদেশ থেকে তারা আসছে মাহফিল করার জন্য। কত যুবক বিদেশ থেকে কফিনে করে লাশ আসছে, কত যুবকের লাশ খানা বাবা মা দেখে বেহুশ হয়ে গেছে রে মুসলমান। কত যুবকের লাশ আসে না, কখন যেন মারা যায়। রব্বে কারীম, ও রব্বে কারীম, আজকের এই তাফসীরুল কুরআন মাহফিলের খাতিরে এই যে সমস্ত ভাইয়েরা মাহফিলে অংশগ্রহণ করেছে, যারা এই তাফসীরুল কুরআন মাহফিলের জন্য আল্লাহ আপ্রাণ চেষ্টা করেছে, সহযোগিতা করেছে, সবাই আপনি ক্ষমা করে দিয়েন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি যাই গো মারা বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, ওরে লাশটায় আমার পৌঁছাই দিও। সামান্য একটু আলোচনা করবো মা বাবার মাঝে কবর নিয়ে। ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, ওরে লাশটায় আমার।
দিও মা বাবার কাছে।
জন্মের পরে যে কোলেতে রাখছে আমার মা, সেই কোলেতে মাথা রেখে বিদায় নিতে চাই, আমি বিদায় নিতে চাই। মায়ে দেখলে আমার মুখটি খুলে শান্তি পাবে অন্তরে, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, ওরে লাশটায় আমার। আরো জোরে বলেন, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, ওরে লাশটায় আমার। ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি যাই গো মারা বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, ওরে লাশটায় আমার পৌঁছাই। এই জগতে মায়ের মতো নাই কেউ আপন, সেই মাকে না দেখাইয়া দিও না দাফন, আমার দিও না দাফন। এই জগতে বাবার মতো নাই কেউ আপন, সেই বাবা মাকে না দেখাইয়া দিও না দাফন, আমার দিও না দাফন। মায়ের একটি নজর দেখলে আমায়, মায়ের একটি নজর দেখলে আমায় শান্তি পাবো কবরে, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, ওরে লাশটায় আমার। আরো জোরে বলেন, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, ওরে লাশটায় আমার। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? অনেকে চলে গেছেন, কারণ অনেকের ঘুম ধরছে অনেকের চোখে। আমার বাবারা, এরা আবার কে বলছে? মরিয়ম আলাইহিস সালাম মনে আছে মা মরিয়ম আলাইহিস সালাম রুহুটা বাইর হয়ে গেছে। ঈসা নবী এসে দেখে মা আর নাই, দেখে মা ডাক দিছে, মা আর কথা বলে না, মা দুনিয়া থেকে বিদায়। বলছে, আল্লাহ তুমি তো আমাকে যে তার মরার জিন্দা বানানোর ক্ষমতা দিছো, আমার সেই ক্ষমতা দাও, আমি একটু মার সঙ্গে কথা বলতে চাই। মাকে ডাক দিছে, মা ঘুম থেকে উঠছে, ডিগাইতেছে, মা ও মা, তোমার সঙ্গে আজরাইল কিরূপ ব্যবহার করেছে? মরিয়ম আলাইহিস সালাম বলতেছে, বাবা তোরে দুনিয়ায় আনতে যত কষ্ট হয়েছে, আমার মন বলছে আমার নিজের গা থেকে চামড়া তুলে নিয়ে গায়ের ভিতর লবণ আর মরিচ লাগায়, আমি অনেক কষ্ট পেয়েছি। ঈসা আলাইহিস সালাম ডাক দেবেন, আল্লাহ আমি একজন নবী, আর আমার মার রুহুটা এইভাবে কবাজ করলা আজরাইল? আল্লাহ বলে, আজরাইল তাড়াতাড়ি যা। জিবরিল আমিন চলে আসছেন, আসে ঈসা আলাইহিস সালামকে সালাম, আসসালামু আলাইকুম নবী ঈসা, আপনাকে সালাম। কেন? হুজুর আমি আপনার কাছে হাজির। বলে, আগে বলো আমার মার রুহুটা কেমনে বাইর হয়েছে, আমার মার রুহুটা কেমনে নিচ্ছ? বলতে আজরাইল বলে, হুজুর আপনি জানেন আমি এত বড় দানব, আমার আসমানে আমার মাথা, জমিনে আমার পা, এই পৃথিবীর সমস্ত পানি যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয় একটু পানি গড়ায় পড়বে না জমির ভিতরে, এত বড় দানব। আমি সবার রুহু কবাজ করার জন্য, জানটা বাইর করার জন্য দুনিয়া আসি না, জমিনের মধ্যে আসি না, একমাত্র ইমানদারের রুহুটা বাইর করার জন্য জমিনের মধ্যে আসি। নবী গো, আপনার মায়ের রুহুটা আমি মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায় যায়, ঠিক সেই রূপ আপনার মায়ের রুহুটা বাইর করেছি, জানটা বাইর করেছি। ঈসা নবীর মা মরিয়ম আলাইহিস সালাম ডাক দে বলে, আজরাইল, এই আসান মৃত্যুটা যদি এত কঠিন হয়, আমার মন বলছে আমার দেহ থেকে চামড়াটা যেন টান দিয়ে ছিঁড়েছেন, ছিঁড়ে আমার গায়ের মধ্যে তুমি লবণ মরিচ লাগাই দিছো, এত কষ্ট আমার লাগছে। হে আজরাইল, এই মৃত্যু যদি এত সহজ, মৃত্যু যদি এত কঠিন হয়, যারা মরণের সময় পায়খানা করে দেয়, মরণের সময় প্রস্রাব করে দেয়, অনেকেই মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, মরণের সময় জিহ্বা বাইর হয়ে যায়। কত মানুষের দাফন পড়ালাম, কত মানুষের কাফন দিলাম, দেখলাম মরণের সময় দেখলাম ওই লোকটা জিহ্বা বাইর হয়ে গেছে, ওই লোকটার চোখ দুটো বড় হয়ে চোখ বন্ধ করা যায় না, পা হাত পা বেঁকা হয়ে যায়, জিহ্বা বাইর হয়ে যায়। তাদের মরণটা কত কঠিন হয়। এই জন্য আমার ভাইয়েরা, এই দুনিয়ায় বেশি দিন থাকবো না, ক্ষণস্থায়ী দুনিয়া, যতদিন বেঁচে আছি ইমানি হালাতে থাকবো, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করব। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করব। আমরা আদায় করতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আমরা হালাল খাদ্য খাবো, হারাম খাবো না। পারলে মানুষের উপকার করব, কারোর ক্ষতি করব না। আজ থেকে মাদক সেবন করব না, আজ থেকে অন্যায় করব না। আমরা নারীর সতীত্ব পাহারা দিব, নারীর সতীত্ব পাহারা দিব, নারীর সতীত্ব রক্ষা করব। আমার ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, যুবতী ভাই, মা বোনেরা যারা আছেন, সমাজ এবং জাতির কোনো ক্ষতি হোক এমন কোনো কাজ করব না। জাতির সমাজের মধ্যে যা শুরু হয়ে গেছে, ইমান নিয়ে চলছে, অবস্থা খুব ভয়ঙ্কর।